তো আমার এই দাদার সঙ্গে পরিচয় হলো, আমার খুব ভালো লাগছে। দাদা তো আমাদের কলকাতা থেকেই। তুমি অসম রকমের মাছ আছে তো, বেশি সবজি তেমন। বন্ধুরা, আপনাদের জন্য সবজি মার্কেট।
হলো ভালো।
হ্যাঁ, দেখুন কতটা
I know you told your friend you're not okay. And tell me what's wrong and
Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি ফ্রিমন্টের দিকে। তো ওখানে অলরেডি সায়নদা চলে এসছে।
এখন আমরা চলে এসেছি ক্যালকাটা চাট বেকারিতে, আর ওইদিকে সায়নদাও চলে এসছে। এই যে, এই দেখুন ক্যালকাটা চাট বেকারি। তো সায়নদা আছে। সায়নদা, তো সায়নদা এসছে, আর আমরা এবার ঢুকবো। সায়নদা অনেকক্ষণ থেকে ওয়েট করছে, ওর তো খিদে পেয়ে গেছে। তো চলো,
এখানের মেনু দেখুন, বিভিন্ন টাইপের ভেজ নন ভেজ সব কিছুই পাওয়া যায়। আর আমি নিচ্ছি এই যে কলকাতা মাটন দম বিরিয়ানি, এটা নিচ্ছি। মানে এটা আমি পার্সেল করে নিয়ে যাবো। ওইদিকে ওরাও আছে, ওরাও দেখছে কি নেবে, সবাই পার্সেল করে, কারণ আমাদের একদম আমরা ফুল আছি,
তুমি নিজে যাও গিয়ে বিল করো যাও।
আমরা ফুল আছি। তো আমার এই দাদার সঙ্গে পরিচয় হলো, আমার খুব ভালো লাগছে। দাদা তো আমাদের কলকাতা থেকেই। আমি তুমি দিয়েই বলছি। তো ক্যালকাটা চাট বেকারির তো কোনো কিছু বলাই যাবে না, এত ভালো এই রিভিউ সবাই আপনারা জানেন। তো আমরা আজকে এসছি আবার, আর আমি স্পেশালি আজকে নেব কলকাতা মাটন দম বিরিয়ানি, ওটা আমার খুবই ফেভারিট। আর thank you ভাইয়া আমার সঙ্গে আমার ভিডিওতে আসার জন্য, thank you so much.
मतलब तीखा है कि नहीं?
চলে এসছি আমাদের fuchka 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 fuchka, yummy yummy fuchka. Ronak try করবে নাকি? একটা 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 ছাড়া দুটো দেবো না, একটাই পাবে। Nakshu, do you like fuchka? Nakshu, Nakshu, no no fuchka, no fuchka.
वो खाएगा
O O fuchka कैसे लिक कर कर खाता है कौन?
नहीं, वो मसाला भी निकाल देगा फिर खाएगा।
दीदी आप खा के एक रिव्यू दो, अच्छा वाला एक, वो जो होता है ना खाने के बाद, ओ my God, वैसे वाला,
अच्छा, तुम दोनों को वीडियो लेना है क्या?
मतलब खराब भी होगा तब भी ऐसे देंगे।
तभी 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 वही वही रिएक्शन देना पड़ेगा।
फर्स्ट टाइम खा रही है क्या बंगाली फुचका?
हाँ यस, फर्स्ट टाइम खा रहे हैं, बोलो।
यहाँ
मुंह में है हम लोग, बोले बोलो।
अच्छे से खाओ, अच्छा है ना?
बड़े।
बढ़िया, मैंने बोला था। এদিকে হচ্ছে সায়নদা কি খাচ্ছ?
आप कैमरा नहीं चाहिए आपको, आप बता दीजिए।
চা খাচ্ছ? চলে এসছে আমাদের সুন্দর সুন্দর ইয়াম্মি ইয়াম্মি ফুচকা, তাও আবার পুরো একদম কলকাতা স্টাইলের ফুচকা। ব্লগারের বর,
বলো কেমন লাগছে?
আমি খেতে দাও আমাকে। দেখুন বন্ধুরা, খেতেও দিচ্ছে না, বলছে কেমন লাগছে বলো। যাই হোক, আমাদের কলকাতা স্টাইলের ফুচকা তো ভালো হবেই, এটা তো কিছু বলার নেই। তবুও আমি টেস্ট করছি। বন্ধুরা, এটা আপনাদের জন্য। অসাধারণ, ফাটাফাটি, মাইন্ড ব্লোয়িং। তো এবার ট্রাই করছে আমার বর।
খাইয়ে
আস্তে আস্তে একটা একটা ওই যে, হ্যাঁ, ওই একটা টিস্যু। কেমন মাটন কোথায়? তো হঠাৎ করে রনেক আমাকে জিজ্ঞেস করছে মাটন নেবে নাকি, আমি না বলি।
না নেই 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 নেই।
ওখানে দিয়ে নেবে। সায়নদা নিচ্ছে তো মাটন। সায়নদা তুমি মাটন নিলে না?
হ্যাঁ
কত মানে কত করে নিল?
$13।
ও পার পাউন্ড। আচ্ছা ঠিক আছে, তুমি 1 পাউন্ড নিলে?
1 পাউন্ড।
ঠিক আছে, আমি তাহলে নিচ্ছি। $13 নি, 1 পাউন্ড। ওকে,
তাহলে এই পাশে কি নেবে? ইলশা নেবে আর ইয়ে নেবে?
হ্যাঁ রুই মাছ নিয়ে নি, ফ্রিজে তো থাকবে, ফ্রোজেন তো, মানে ফ্রোজেন করে রাখতেই পারি তো।
হ্যাঁ হ্যাঁ
ডিপে রেখে দেবো।
হ্যাঁ ডিপ ফ্রিজে রেখে দেবো, চলো।
এত বললাম গেটটা পরিষ্কার করে দেয়, কিলো কাছাকাছি ইলিশ আছে।
আচ্ছা, তো এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, একদম হোল ইলিশ মাছ। আমাদের পড়লো $32.60। আর এটা কত পাউন্ডের? 2.33 পাউন্ডসের, আর পার পাউন্ডস 13.99। তো এটা আমরা নিচ্ছি পদ্মার ইলিশ। আর আমরা আজকে আরেকটা জিনিস নেব হচ্ছে মাটন, 1 পাউন্ডের মাটন নেব। অনেক রকমের মাছ আছে দেখুন, মাগুর মাছ আছে, কই মাছ আছে, কইয়ের আবার কত রকমই ভ্যারাইটিস আছে, কই, পমফ্লেট, মানে আমাদের সমস্ত মানে বাঙালি মাছগুলো এখানে চলে এসছে।
मैं फिश लाया था जब आया कि गुवाहाटी गया था।
আচ্ছা,
हाँ, फिर एक बार
দেখুন এখানে হচ্ছে হোল চিকেন আছে, এমনি চিকেনের যে কোনো পার্ট আপনারা চাইলে পেতে পারেন।
পাউন্ড কিরকম পড়ে ওখানে?
চিকেন খুব খুব একটা ডিফারেন্স
দোকান থেকেই সমস্ত মাছ কিনলাম। এটার নাম হচ্ছে হালাল মিট। তো এখানে সমস্ত ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, আপনারা যেমন চাইবেন তেমন কিন্তু এরা পিসেস করে দেবে, তেমনভাবেই আপনাদের দেবে। তো আমরা ইলিশ মাছ নিয়েছি আর মাটন নিয়েছি, দেখা যাক কেমন হয়। আর যদি ভালো হয় অবশ্যই আপনাদের জানাবো পরের ব্লগে, রিভিউ তো অবশ্যই দেবো। আর যদি ভালো হয় আবার আসবো এখানে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, তো আমরা এবার ফিরছি।
দেখে মনে হলো ভালো।
হ্যাঁ দেখে ভালো লাগছে সত্যি সত্যি।
হুম,
ডিম হয়েছে না পেটে?
আমি তো ডিম নিয়েছি, আমি
তুমি নিয়েছো এটাতে?
कोई प्रॉब्लम नहीं है ना?
চলো ফির মিলতে হবে।
उसको कर হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ये
আমরা এসছিলাম তো মানে মন্দিরে, মন্দিরে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে তারপরে জিনিসপত্র কিনে আবার চলে এসেছি সবজি মার্কেটে। আপনা মান্ডি নামে এখানে, মানে সায়নদার বাড়ির কাছে ফ্রিমন্টে সবজি মার্কেট আছে। আর এখানে হচ্ছে ফ্রুটস পাওয়া যায়, সবজি পাওয়া যায়, অনেক ধরনের ভেজিটেবলস সমস্ত কিছু পাওয়া যায়। তো দেখা যাক, আমরা প্রথমে এসেছি কেমন লাগে, যদি ভালো হয় তো আবার আসবো।
দেখো পটল পটল আনছিলাম।
হ্যাঁ দেখবো তো এখানে কি কি আছে আগে দেখি। এখানে অনেক কিছু সবজি আছে, দেখে নিই কি কি আছে। পটল আছে?
দেখতে যাই না।
ও আমরা এখন পটলের খোঁজে এসেছি। পটল, হ্যাঁ হ্যাঁ,
এই কি বলে ওটাকে, করলা,
না করলা না পটল।
কাঁকরোল।
এই কাঁকরোল খাবে? কাঁকরোল খাবে? কাঁকরোল, কাঁকরোল।
আমি জীবনে প্রথমবার ঢুকলাম এই জায়গাটা।
এই পেয়ারা আছে,
ঝিঙে আছে,
পেয়ারা নেই,
এটা পেয়ারা তো?
এটা পেয়ারা নাকি? না না,
না না না,
লোম আছে গায়ে।
এইটা ইয়ে, এটা ইয়ে কি বলে এটা, তরমুজ, স্কোয়াশ বলে এগুলোকে না?
না কি?
পিন্ডা, পিন্ডে কি সবজি বলে না পাঞ্জাবিতে, মানে কি বলে ওই
পাঞ্জাবি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
শাল স্কোয়াশের মতো হয় এটা।
ঝিঙে আছে, বেগুন আছে, বেগুন আছে, বিভিন্ন টাইপের বেগুন আছে।
যেটা অলমোস্ট জিনিস বেগুন আছে
আস্তে আস্তে।
না, এটা কিউকাম্বার।
কিউকাম্বার। আমরা একটা তরমুজ নিয়ে নিই, যেহেতু গাড়ি আছে। কোনটা নেবো দেখো? আপেল।
এই হচ্ছে কুমড়ো, অ্যাকচুয়াল কুমড়ো।
এই যে কুমড়ো, কুমড়ো নেবে?
কুমড়ো কি শেষ?
না আছে, হাফের বেশি আছে।
ছেড়ে দাও। এটা পামকিন।
পামকিন আছে এখানে।
নারকেল নেবে নাকি?
নারকেল একটা নেব, চলো আচ্ছা নারকেল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, না
এটা হচ্ছে ইচ 2.79, ভালোই সস্তা। নিয়ে নিচ্ছি একটা নারকেল, কিন্তু ভেঙে দেবে তুমি। এই দেখো এখানে ছোট ছোট স্কোয়াশ আছে।
না, নিলে ওটাই নিতাম,
না নেবো না, আছে অলরেডি আছে।
তাহলে নেবো।
এখানে দুটো দুটো নিয়ে নাও বেদানা, কি বিশাল বড় বড়।
বেদানাগুলো সাইজ দেখেছিস?
আর একে হচ্ছে বেদানা খেতে বলেছে।
নারকোল ঝুনোটা কাটবে কে?
ও কাটতে পারবো না বাড়িতে?
কাটতে পারবো না বলছিস?
পারবি?
জানি না, নিয়ে নিয়েছি।
কাটা ইয়ে আছে, শিলনোড়া ভাঙার হাতুড়ি
ও হ্যাঁ, সত্যি কিন্তু।
না নেই,
তো মেরে ফাটাবে নাকি?
হ্যাঁ, সেটা ছেড়ে দেবো।
ঠিক আছে রেখে দাও, রেখে দাও।
তুই এটাকে হাতে সিরিয়াসলি বলছিস, মানে ভাঙবি কি করে?
সত্যি ভাঙাটা অসম্ভব,
এটাকে তো কাটতে হবে তাছাড়া।
না ওটা তো টানাটানি করে মানে পা বাড়বে হয়তো।
ওটা তো কাটা হয়ে যাবে কিন্তু ভাঙা যাবে না।
ও
করা যাবে যাবে যাবে। হ্যাঁ, আর ওটাকে মানে নারকোলটা।
ওকে, একটা গুড নিউজ দিল, আমরা কবে থেকে পটল খুঁজছি, পটল পটল আছে।
হ্যাঁ, পটল ওই যে ওই যে। না, ম্যাঙ্গো, সস্তা ম্যাঙ্গোগুলো বাইরে আছে, এগুলো আলফানসো, ওগুলো অনেক দাম। না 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 ভাই, $50 দাম এটা নেয় না, কি আম এগুলো।
হুম হুম এখানে প্রচুর মন ভরে যাচ্ছে তো, এই তো অরিজিনাল স্মেল বেরোচ্ছে।
ওই যে পটল ওই দিকটা আছে।
পটল কোথায়?
এগুলো তো কি, এটা কুঁদরি,
কুঁদরি খাও, কুঁদরি খাও,
কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা আছে।
ওই যে ওই যে ওই যে কোনায় যায়, ওই যে কোন পটল রাখা আছে।
সায়নদা এবার তাহলে তোমার জিম্মা হবে, মাঝে মাঝে পটল নিয়ে আসবে আমাদের জন্য।
পটল
এইটাও তো আনবে।
এগুলো কাঁচা আম, কাঁচা আম।
হ্যাঁ এটাও তো আম। আচ্ছা এগুলো কাঁচা আম, এগুলো 2.99 পার পাউন্ড।
যা পটল আর মোচা ওখানে পাবি তো, মোচা আর
এই যে সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
হ্যাঁ এই যা পটল আছে কত করে? 4.99 পার পাউন্ড। নিয়ে নি পটলগুলো, আমার বর বলছে যা আছে সব নিয়ে নাও। আর ব্যাগগুলো কোথায় আছে?
পটল, পটল এত ভালো লাগে।
ওর প্রচুর পছন্দের, ও তো বেশি সবজি তেমন খেতে চায় না, খায় না, পটল প্রচুর খায়।
পটল বলে পটল
নিয়ে নাও, নিয়ে নাও, লুটে নাও।
হরিবল।
পারবল। সায়নদা এইগুলো কি গো?
জানি না, আমি সব এদিকে আসি না রে, জানি না।
এটা ঠিক আছে।
আর একটু নিয়ে নাও, একটু বড় বড় দেখে নাও এইগুলো।
কলা পাতা দেখেছিস? কলা পাতা।
মোচা কোথায় দেখলে রে?
মোচা ওই চোখের সামনে।
না মোচা খাবো না, মোচা আমার
খাবে তুমি? আমিও খাই না পান। এখানে আছে রুহআফজা, দেখি তো কত করে, অনেকদিন ধরে রুহআফজা রুহআফজা একটা নিলেই হয়। আইসক্রিম, আইসক্রিম দেখি এখানে আইসক্রিমের কেমন দাম। আমি নেব না, তবুও আমি দেখছি কেমন দাম। 10, বড় বড় বক্স। আর ম্যাঙ্গো আইসক্রিম আছে 3.9-এর। ও এখানে হচ্ছে রেডি টু কুক মোমো আছে, ইনস্ট্যান্ট আলু টিকি, আবার সমস্ত কিছু আছে।
আলু টিক্কি আছে, সব আছে, পনির টিক্কি।
এই সায়নদা বিশাল ভালো জায়গায় থাকে, আমাদের ওখানে এগুলো তেমন কিছু পাওয়া যায় না। অনেক বিস্কিট আছে, অনেক টাইপের বিস্কিট আছে। কোথায় কত করে দেখো, যদি কম থাকে নি। আমার আছে 3টে এখনো গুড়। কি ওটা?
মটর ভাজা না?
হ্যাঁ ছোলা ভাজা,
মটর ভাজা।
ছোলা ভাজা।
ও
এই ফ্রুটসগুলো আছে,
তোমার কাজু দরকার ছিল না?
কাজু নিয়ে এসেছি। এখানে মিল্ক আছে এখানে।
বন্ধুরা দেখুন এখানে কত ভ্যারাইটিসের চাল পাওয়া যায়, কত টাইপের চাল দেখেছো?
এটা কি বলছে, এত কম দাম নাকি?
রয়্যালের দাম কত?
18 পাউন্ড নাকি?
ওখানে কত করে নেয়
25।
দেখো, কোনটা রয়্যাল কোনটা, এটা ইন্ডিয়ান গেট, এটা ইন্ডিয়ান গেট, এটা নয়, এর নিচের হবে। এটার দাম কত এখন নিচে আছে, তাই তো বলি।
ও সেই 25।
একটা চানা ডাল নেই, কারণ ও ধোকা খায়, ধোকা খেতে খুব পছন্দ করে, ধোকা খায় মানে ধোকা খায় না, ধোকা খেতে পছন্দ করে। তো একটা চানার ডাল নিয়ে নিই। তিনটে মুড়ি নিয়ে নিয়েছি, অনেক দিন মুড়ি খুঁজে খুঁজে এখানে ফাইনালি পেলাম। কত রকমের বিস্কিট দেখেছেন বন্ধুরা, কুকিজ বিস্কিট একদম ভর্তি। আর এখানে তো প্রচণ্ড ভিড়।
নিবি নাকি কোনো বিস্কুট নিবি না?
বিস্কিট তুমি দেখো, তুমি কোনটা পছন্দ করো। আমার তো এই ক্রিম বিস্কিট ভাল লাগে।
এই
হ্যাঁ, তো আমি একটা বিস্কিট নিচ্ছি, দাঁড়ান। বন্ধুরা, বাঙালি আবার খাওয়া দাওয়া সেকশানে যাবো এটা তো হতেই পারে না। তো আমরা এখানে চলে এসেছি।
ओ अच्छा ऐसा है, वो अंदर जो है वो।
আর দেখুন এখানে বেশিরভাগই লাইভ কাউন্টার, আর সামনে কত টাইপসের মিষ্টি আছে দেখুন, লাড্ডু থেকে শুরু করে সমস্ত টাইপের মিষ্টি আছে।
हाँ हाँ
আর এখানে দেখুন আখের রস বের করছে একদম লাইভ, সঙ্গে সঙ্গে বের করে আমাদের দিচ্ছে।
हाँ वही वही, हाँ राइट, बढ़िया वाला, लाइव जाके एकदम।
এই আপনা মান্ডি শপটাতে এসে কিন্তু আমাদের দারুণ লাগছে। আর এখানে দেখুন, এখানে হচ্ছে পান বানাচ্ছে, কি দারুণ না? যাই হোক, আমাদের তো খুবই ভালো লাগছে।
ये
আর এখানে দামটাও বেশ সস্তা, আমার মনে হয় বার্কলে বাউলের থেকে এখানের দাম খুবই সস্তা। তো যদি কাছাকাছি হতো বারবার আসতাম। রস নিয়ে এসেছে, অসাধারণ খেতে। সায়নদা যেহেতু একদম এখানে হোম টাউন বলতে গেলে।
কি নিয়ে এসছে?
আখের রস, আখের রস দারুণ খেতে। বন্ধুরা এঁচোড় দেখতে পেয়েছি, আমার বর দেখতে পেয়েছি, একটা তো নিতেই হবে।
কত দাম?
এই তো,
না ওটা না,
ওটাই তো,
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ,
ওটাই তো, পার পাউন্ড 1.09।
এটা এটা যা
বসে আছে, ওরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে বিল করে কত জিনিসপত্র কিনে নিয়েছি দেখুন বন্ধুরা। हाय कर दो एक बार नक्शु, से हाय नहीं करना है नक्शु। वो लॉलीपॉप खाना है क्या? लॉलीपॉप, लॉलीपॉप
नहीं, डोसा खाने है।
डोसा, फिर डोसा खाना है तुमको? देखो भाई, एक बार बोल दो तुमको क्या खाना है, एक बार बोल दो। इधर में, इधर में घूम कर। नक्शु क्या खाना है तुमको?
ना,
डोसा। এখন বন্ধুরা আমার পুচকুর নকশু अभी डोसा খাবে, डोसा।
नहीं बच्चों के ले लिया आपने।
तुम्हारा भूख लगी है क्या? भूख नहीं लगी है, भूख लगी है।
નકશો તો એની નકશો અંદર બે મૂકીને આવે આપણે। હાલ તો નકશો
তো আমাদের তো বাজার করার কোনো প্ল্যানিং ছিল না, এত বাজার করে ফেলেছি আর আমরা মানে ডিকিতে ভরছে না। এবার সবাই বসবো, একটা একটা করে কোলে করে নিয়ে বসতে হবে, এই অবস্থা।
বন্ধুরা এখন বাজে জানেন তো 10:30 বেজে গিয়েছে। আর ওখানে মানে আমরা যেই মন্দিরে গিয়েছিলাম, তো ওখানে এত ভালো প্রসাদ খেয়েছি, একদম ফুল ছিলাম, তাই জন্য আমরা হচ্ছে এই ক্যালকাটা চাট বেকারি থেকে এই mutton বিরিয়ানিটা নিয়ে এসেছি। আর দেখুন কতটা পরিমাণে দিয়েছে, আমরা তো মানে একবারে খেতে পারবো না, আমি হাফ রেখে দেবো, হাফ খাবো। আর ওইদিকে যে লাফাচ্ছিলাম, এঁচোড় নিয়ে এসছি, এঁচোড় নিয়ে এসছি, জানেন তো বন্ধুরা এঁচোড়টা বলো কি হয়ে গিয়েছে, কাঁঠাল মানে ওইদিকে তো রনেক হেসে পুরো উল্টে যাচ্ছে।
কাঁঠাল।
যাই হোক আমি তবুও রান্না করেছি। মানে বন্ধুরা জানেন তো এঁচোড় আর কাঁঠালের মাঝামাঝি যে অবস্থা, সেটাই হচ্ছে এটা হয়েছে অবস্থা। <laughs> যাই হোক, তো আমি তো সুন্দর করে রান্না করেছি। আর এই যে এটা হচ্ছে আজকে একদম মানে একটা বাক্স ভর্তি আমরা আম কিনে নিয়ে এসেছি। দেখুন আমটা দেখে খুব ভালো লাগছিল বলে আমরা নিয়ে চলে এসেছি। যাই হোক আমরা এবার মানে ডিনারটা কমপ্লিট করে নিই, আর এই বক্সটাতে করেই রেখে দেবো, কালকে এটা আমার পেটেই যাবে। অনেক তো বাসি জিনিস খায় না। আরেকটা জিনিস বলা হয়নি, এখানে ছিল একটা লেবু, আর এখানে আছে রায়তা, আর এইটা হচ্ছে বাদবাকি আমি তুলে রেখে দিচ্ছি, আর ওটা তো মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। তো সত্যি কথা বলতে এখানকার বিরিয়ানির টেস্টটা এতটাই ভালো, আমি একবার খেয়ে পুরো ফ্যান হয়ে গিয়েছি। বারবার শুধুমাত্র আজকে আমি বিরিয়ানিটা ওখান থেকে নিতেই সবাইকে নিয়ে গিয়েছি, তো সবাই বিরিয়ানি নিয়ে এসছে। আর চেতন ভাইয়ারা যেহেতু ভেজিটেরিয়ান, তো ওরা ওখান থেকে ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো একটু আগে জয়শ্রী দিয়ে এসেছিলো, আমাদের বললো যে অসাধারণ খেতে। যাই হোক খুব ভালো রিভিউটা পেলাম, তো এটা আমি এখন রেখে দিচ্ছি।
The next day.
O wow বন্ধুরা, ফুলগুলো একবার দেখুন কি সুন্দর লাল লাল ফ্লাওয়ার্সগুলো, ও মাই গড, দারুণ লাগছে না রৌনক? আমাদের আজকে তেমন কোনো প্ল্যান নেই, আমরা আজকে জাস্ট, হ্যাঁ এই যে এই ফুলটা দেখো, ও অসম দেখতে, অসম। তো আমরা আজকে একটু বেরু বেরু করতে বেরিয়েছি, মানে এই হাঁটাহাঁটি করবো, তারপরে কিছু কেনাকাটা আছে। আজকে এত সুন্দর ওয়েদার, তাই জন্য আমরা হাঁটতেই বেরিয়ে পড়লাম। আর এটা একটা অন্য সাইডে এসছি, এই রোডটা কিন্তু আমাদের ওইদিকে না, তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা একটা দোকানে যাচ্ছি। ও দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে। আসলে একটা জিনিস এখানে এসে লক্ষ্য করলাম, এখানকার মানুষজন এই দেখুন ঘর বাড়িতে এত শৌখিনতা দেখায় না, এরা এদের বাড়ির সামনে এত সুন্দর ফুলের বাগান করে রাখে, মানে অদ্ভুত লাগে দেখতে। এই একটা ফুল দেখুন কি সুন্দর।
আর এইখানে একটা পার্ক আছে, মানে বাচ্চাদের একটা পার্ক, ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা খেলাধুলো করে।
ওই ঘরটা দেখো কি সুন্দর, সামনের ঘরটা কি সুন্দর,
কোনটা? হ্যাঁ খুব সুন্দর।
লালটা যেন ব্রাইট।
ব্রাইট না, এটা লাল কালার নয়, এটা তো ডিপ পিঙ্ক কালার টাইপের না?
হুম হুম,
উফ অসাধারণ লাগছে, দেখুন দাঁড়িয়ে। হ্যাঁ দেখুন বন্ধুরা, অসাম দেখতে। কেমন লাগছে রনেক তোমার?
ফুলগুলো খুব সুন্দর, বসন্ত বসন্ত পুরো একদম।
একদম বসন্ত বাহার।
ওই যে কি সুন্দর এখানটা দেখো, এই যে ফুলগুলো, ওয়াও।
হ্যাঁ বলো, আজকে যে আমি মানে আমার প্ল্যানটা হলো যে চলো হেঁটে হেঁটে একটু এক্সপ্লোর করি, কেমন লাগছে বলো? এই প্ল্যানটা কেমন লাগছে বলো? ওফ
এখানটাও হয়ে আছে,
কি সুন্দর, জাস্ট অসাধারণ ফুলগুলো, কোনো কথা হবে না। হ্যাঁ বলো, যেটা বলছিলাম, কেমন লাগছে বলো? যে আমি যে তোমাকে বললাম চলো একটু হাঁটাহাঁটি করে যাই, কেমন লাগছে ব্যাপারটা?
খুব সুন্দর লাগছে। গাছটাও কি সুন্দর দেখো, ওই যে একটা গাছটা।
আজকের পরিবেশটাই খুব, মানে ওয়েদারটা খুব ভালো, ঝলমলে একদম রোদ ঝলমলে।
হুম হুম,
দেখুন এই যে বলছিলাম না, প্রত্যেকের বাড়ির সামনে খুব সুন্দর করে একটা বাগান করে রাখে, দেখুন পুরো একদম অসাধারণ, অসাধারণ এক কথায়,
আস্তে আস্তে কিছু দেখ, আস্তে আস্তে।
কি সুন্দর।
ওই যে ওই জায়গাটা দেখো, লালটা, গাছটা কি সুন্দর লাগছে, লাল গাছটা।
এটা পাতা, বুঝতে পারছো কি?
হুম হুম, এইবারে চেঞ্জ করতে হবে, এবার দেখো গুগল ম্যাপটা দেখো
লাল পাতা। হ্যাঁ হ্যাঁ, আমাদের না হলে আমরা ডাইরেকশন ভুলে যাব। চলে গেল মেট্রো ট্রেন।
কি ব্রাইট না এই কালারগুলো।
হ্যাঁ কোনটা বলছো?
হুম, ওটা দেখা যাবে, ওটা কাছে গেলে দেখতে পাবে। এইটা দেখো লাল হয়ে আছে। এই সব নাম না জানা ফুল আমাদের ওখানে হয়ই না, এই ফুলগুলো এখানকার ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দূর থেকে দেখতে পাচ্ছি ওই যে একটা ফুলের বাগান, লাল।
পুরো হলুদ এক সাইডে, একটা সাইডে লাল। ওই যে তেমন
ফাটাফাটি পুরো ফুলগুলো, দারুণ। চলো।
ওই গাছটা কেমন সাদা সাদা হয়ে আছে।
হ্যাঁ কি বলছো?
ওই গাছটার মাথা কেমন সাদা সাদা হয়ে গেছে, ফুল টাইপের মনে হচ্ছে, এক সাইডে হয়েছে।
হ্যাঁ ওটা কি ফুল? দেখুন তো, হ্যাঁ ওটা ফুল, এক সাইডে মানে হয়েছে। আমরা যেমন চুলে মানে খোপাতে এক সাইড করে ফুল লাগাই না, সেরকম লাগছে। দেখো জিনিসটাকে।
হ্যাঁ, এবার এখান থেকে ডান দিকে, বাম দিকে।
ডান দিকে দেখছি গুগল ম্যাপ। বন্ধুরা দেখুন গাছটা কেমন, দেখুন কি সুন্দর করে মানে ওটা মানে কেটে রেখেছে, বুঝলে তো, ট্রিম করে রেখেছে, কি সুন্দর দেখতে লাগছে
হুম, গ্রিন কালার, মনোরম লাগছে।
একটা। হ্যাঁ ওই দেখুন, ওই যে একটা বাড়ি আছে, ওর বাড়ির ওইখানে কত একদম সিঁড়ির ধাপে ধাপে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন? সিঁড়ির ধাপে ধাপে।
কি সুন্দর ডেকোরেট করে রাখে এরা।
ও ওয়াও, জুম করেছি, ওয়াও। দেখুন বন্ধুরা কি সুন্দর, যেদিকেই দেখছি পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এগুলো দেখুন, এগুলোকেও সুন্দর করে ট্রিম করেছে।
রাস্তাগুলো কি সুন্দর লাগছে,
এই সাইডটা কখনো আসাই হয়নি। এই দেখো, এই যে এই সাইডটা দেখো,
হাওয়াটাও কি সুন্দর লাগছে।
অসাম অসাম। এই দেখুন রাউন্ড করে কি সুন্দর ট্রিম করেছে দেখুন, অসাধারণ। আর বাড়িটাও দেখুন কোনো অংশে কম নয়, বলো?
হুম
মাঝখানে বাড়িটা কি সুন্দর করেছে। ওহ সবুজে সবুজ গাছগুলো এখন সবুজে সবুজ।
হুম,
এইরকম একটা সুন্দর পরিবেশে বরের হাত ধরে হাঁটাটার মজাই আলাদা, বলো?
ধরনি তো হাত কোথাও।
হ্যাঁ আমি ফোন ধরে আছি।
হ্যাঁ, ফোনে হাত ধরতে পারে। সেই কচ্ছপের যে ইয়ে হয় না, পিঠটা হয় না, পুরো সেই রকম খোলসটা পুরো মনে হয় কচ্ছপ শুয়ে আছে।
হ্যাঁ মানে খোলসটা হয় যেটা, হ্যাঁ সত্যি সুন্দর। এই সমস্ত জিনিস কখনো দেখিনি আমরা।
আমার একবার প্ল্যান হয়েছিল মনে, এই সাদা ফুলগুলো
হ্যাঁ হুম, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ তোমার কি প্ল্যান হয়েছিল?
যে এইরকম ওখানে প্রচুর ফুল ফুটেছে, আমরা চারপাশটা একটু ঘুরে হেঁটে বেড়াবো।
হুম হুম। কাল কিন্তু আমরা প্রচুর ঘুরেছি। কালকে তো আমি আমার ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে সকালে, মানে আজকে সানডে, কালকে স্যাটারডে ছিল, আজকে সানডে চলে এসেছি। এই ঘোরা,
এটা কত কালচে কালারের পাতা এটা।
হ্যাঁ একদম মানে মেরুন কালার টাইপের, লালচে মেরুন, লাল, হ্যাঁ আবার নিচেরগুলো কালচে।
হ্যাঁ, ওপরের গুলো লাল, ডিপ লাল।
কি সুন্দর, হয়তো ক্যামেরাতে সেইভাবে ক্যাপচার করতে পারছি না, কিন্তু খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
চারপাশে এত ফুলে ফুলে ভর্তি, কোথাও যেন কমতি নেই, কিছুই কমতি নেই।
বাড়িগুলো এত অপূর্ব করে সাজানো, মানে একটার পর একটা।
ওই দেখো, ওই বাড়িটা দেখো, ওই বাড়িটা, ওই বাড়িগুলো।
হ্যাঁ, একটার পর একটা।
এইদিকে আবার আমি একটা প্যাটার্ন দেখলাম, এখানে দেখো প্রত্যেকটা বাড়ির সিঁড়ি আছে,
এবং বাড়িগুলো খুব বড় নয়, আমাদের মতন যেন বিশাল দামড়া বাড়ি সেরকম নয়, একদম ছোট্ট ছোট্ট সুন্দর বাড়ি।
ছোট ছোট্ট। হ্যাঁ,
এবং তার সামনে একটা এইরকম করে ডিজাইন,
ডিজাইন করা, হ্যাঁ সেই
সমস্ত কালারগুলো যেন রয়েছে, সমস্ত কালার।
সমস্ত কালার, পার্পল, ইয়েলো, রেড। দেখুন দেখুন, এইটা এই সেই যে ফুল গাছটা বললাম না, যে খোপার এক সাইড থেকে যেরকম ফুল দেয় সেই রকম। দেখুন, আমি এই সাইড থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।